আপনার নাম কি? সাবিনা। সাবিনা। আপনার নাম? মরিয়ম। আপনাদের খেলার নিয়ম কি জানছেন? টায়ার টানাটানি প্রতিযোগিতা। আরে জোরে তালি হবে। আপনাকে যদি দাগ পার করতে পারে, আপনি বাদ। আপনি যদি ওকে বাদ করতে পারেন, তাহলে পরের রাউন্ডে আপনি কাজ করতে পারবেন, দেখা যাবে তখন। ঠিক আছে? আমি বাঁশি মারবো, ওর মধ্যে খেলা শুরু হবে। রেডি? এক। বাদ। আপনার নাম কি?
সাবিনা।
সাবিনা পাস, তালি হবে একটা। তোমার নাম কি?
কেয়া।
কিয়া। আপনার নাম? সেটা। আপনাদের প্রতিযোগিতা দেখলেন, একজন খেলে গেল, একজনকে নিতে পেরেছি। আপনারা কি রেডি? আর চাল তালি হবে। রেডি? আমি বাঁশি মারবো, খেলা শুরু হবে। বাদ। তোমার নাম কি?
কেয়া।
কিয়া পাস, আর জোরে তালি হবে। আপনার নাম কি?
সাকিবা।
আপনার নাম?
রিনা।
রিনা। আপনারা সেম, একটু আপনি বেশি চলে এসেছেন, একটু হালকা চাপেন, একটু হালকা ঢিল দাও। রেডি? আরে তালি হবে, উৎসাহ দেন। বাঁশি মারবো মুহূর্তে খেলা শুরু। বেশি ধরপড়ি করার লেগে বাদ হয়ে গেল। তালি হবে একটা জোরে। আপনার মুরব্বী মানুষ, আপনার নাম কি? আপনার নাম? দেখা যাক আপনারা কি করতে পারেন, কে ফার্স্ট আর কে সেকেন্ড যেতে পারেন। বাবু চলে এসো, চলে এসো, চলে এসো, তোমার দাদি পরে যেতে হবে। হ্যাঁ, রেডি? রেডি আপনি? রেডি? বাঁশি মারবো, খেলা শুরু। এই ছেলে পেলে বাচ্চা কেউ কথা বলবে না। এ, টানাটানি চলছে, দেখা যাক। এ, বাদ। এখনকার আমাদের যে কয়টা উইনার এখন পর্যন্ত যে জিতেছে সেটা সামনে গেছেন। তো আপনাদের এক রাউন্ড শেষ, আর পরের রাউন্ড এখন আমরা আপনাদের ভিতর থেকে ফার্স্ট রাউন্ডে নিয়ে যাবো। যে ফার্স্ট হয়ে ধরবেন তার উৎসাহ কেমন, তালি মারেন। রেডি আপনারা? বিস্কুট তো খাইতে দেবেন। লেন, রেডি? বাদ, জোরে একটা তালি হবে। এমন আছেন, এমন আছেন, এগিয়ে আছেন। আপনার নাম কি?
রিনা।
রিনা ফার্স্ট, ফার্স্ট রাউন্ড এখন পর্যন্ত। রেডি? রেডি? আচ্ছা, এত ছি। কয়টা লেগেছে? 20টা?
তো আপনাদের ভিতরে এখন ফার্স্ট রাউন্ডে যাবে, আমাদের একটা উইনার বাড়িয়ে গেছে, ওর সাথে খেলা প্রতিযোগিতা হবে আপনাদের। তো আপনারা রেডি? আরে তালি হবে। রেডি? আমি বাঁশি মারলাম। না, না, এ দাগ বার করতে হবে। ফার্স্ট কে? আংরা ফার্স্ট।
আল্লাহ। বিস্কুটটা পাবো? বিস্কুটটা পাবো না রে।
বিস্কুটটা পাবেন, এটা তো মজা। খেলতে এলাম, আনন্দ পেলাম, বিস্কুট নিয়ে এলাম, বাড়ি খেলাম।
কিন্তু তিনবার দুবার জিতে কিছু পাই না, তখন আফসোস হয়ে যাবে।
ইস রে, কেন? আপনি তো ফার্স্ট রাউন্ড, এখন আপনাদের শেষ খেলা, আপনাদের এখনকার মতন শেষ। আপনাদের ভিতরে ফার্স্ট কে হইতে পারবে সেটা আমরা দেখবো। আর জোরে তালি হবে। আপনারা রেডি? আচ্ছা, একটু ঢিল দেন, একটু হালকা হালকা। রেডি আছেন? রেডি?
অত টান টান হয়ে নাই, হারা।
রেডি? বাদ! ইয়ে ফার্স্ট! জোরে একটা তালি হবে। এখনের মতন আমাদের যেটি খেলেছেন মাঠে, ও টিম ভিতরে এসেন। আমরা পুরস্কার তুলে দেবো, সান্ত্বনা পুরস্কার। এটা সান্ত্বনা পুরস্কার তুলে নেন। নাও, সান্ত্বনা পুরস্কার একটা। আরে জোরে তালি হবে, ফার্স্টে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।